ও বাবা, কি করতেছো?
তোমার জন্য আম কাটতেছি।
আমার জন্য আম কাটতেছো?
হ্যাঁ।
আজকে কি আমাদের ডিনার আম আর সাথে কি Beetroot
জুস।
juice.
juice. ওকে, আমারটা আমি খেয়ে নিছি তো আগেই।
হ্যাঁ।
মিঠি, তুমি খেয়েছো আম?
আমার এখন এই
এখন আবার লোভ লাগতেছে? খাবা, লোভ লাগলে সমস্যা কি? আম কাটিং হয়ে গেছে, এখন মিঠি আমাকে খাওয়াই দিবে বলছে।
এখন খাওয়া দে।
আরে বাবা, নাও।
আ আ বড় করে এটা আমি খেয়েছি, মাত্র খেলাম।
আ, তুমি খাও, একটু খাও,
খাই
একটু খাও না, হাসার কি আছে নে,
অনেক অনেক কে হাসতেছে।
দাও।
বড় করে
হুম
রস না, অনেক বাবা এখানে আম কাটছে।
হুম
ভালো করে।
পাপা আম কাটতে কাটতে, পাপা আম কাটতেছে আর আমরা খাচ্ছি। বাহ, দারুণ না? মিঠি খাও। হুম হুম মিষ্টি আমগুলো তো মিষ্টি না?
হুম, ভালোই।
এবার তুমি খাও মিঠি।
বাবা
না না না, এটা মামের আম।
পাপাকে খাও। কেন, কি হইছে মামের আম?
না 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 না, আমি খাবো না।
এটা আবার কেমন কথা? দিয়ে খাও, দিছে শখ করে মেয়ে। হুম, ওকে,
আরো
আমি তো খাইছি।
আরো
হুম, তুমি খাও।
বাবা
এখন হচ্ছে আমি আমের আটি খাবো। এক বছর পর আমের আটি খাবো, পাকা আমের আটি, তাই না?
খাও কেন আরো খাও।
খাবো।
আম আপনি
হুম,
আমি খেয়েছি। বাবা
তুমি একটু খাও, একটু খাও। হুম
কেমন জানি গন্ধ, কেমন জানি গন্ধ।
হুম হুম মজা, অনেক মজা। এই বছরের প্রথম পাকা আম খাচ্ছি, যদিও সুপার শপ থেকে কিনেছি। আর সবসময় আসলে সুপার শপ থেকে কখনো কেনা হয় না, তো আজকে কিনলাম। তার কারণ হচ্ছে দেখে আমগুলো খুব ফ্রেশ মনে হচ্ছিল, প্লাস ওখানে ওরা বলতেছিল যে এগুলো হচ্ছে একদমই মেডিসিন ছাড়া। আমাদের কাছেও তাই মনে হয়েছিল, সেজন্যই কেনা। ভালো। তোমার খাওয়া শেষ আম? বাবা, ঝড়ের গতিতে শেষ।
বাবা জ্বর নাকি
একটু গন্ধ গন্ধ গেছে,
হুম, হইব না সকালে না?
পেট খারাপ হয় নাকি জানি।
হ্যাঁ,
জানি।
মজা।
মজা।
সবাইকে গুড নাইট দিয়ে দাও।
Good night. আমি এই সকালে সকালে আমি উঠে গিয়ে আমি এখন স্কুলে যাব।
হুম, স্কুলে যাবে। ও, মিঠি কিন্তু ভালো রেজাল্ট করেছে, তাই না?
হুম
মিঠি কি পেয়েছে?
গন্ডেলের
গোল্ডেন এ প্লাস। হ্যাঁ, মিঠি গোল্ডেন এ প্লাস পেয়েছে।
পাপা ঠিকই বলছিল।
হ্যাঁ, মিঠি জীবনের প্রথম হচ্ছে আমার মেয়েটা পরীক্ষা দিয়েছে। পরীক্ষা দেওয়াতে ও হচ্ছে পরীক্ষায় একদমই মানে সবার ফার্স্ট হয়েছে স্কুলে, ক্লাসে ও সবার ফার্স্ট। তো আমার মেয়ের জন্য সবাই আশীর্বাদ করবেন, দোয়া করবেন, যাতে ও ওইভাবেই খেলতে খেলতে সুন্দরভাবে আনন্দ করতে করতে পড়ালেখা করতে পারে এবং ভালো মানুষ হতে পারে, তাই না?
আমি পুলিশ হতে চাই।
হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা দিতে চাই, ঠিক আছে, পরীক্ষা দিবে তুমি।
পুলিশ পুলিশ।
পুলিশ? তোমার মতো ভিতর ডিম জীবনও বলি ও পুলিশ হবে। আচ্ছা ঠিক আছে, গুড নাইট সবাইকে, গুড নাইট দিয়ে দাও।
Good night.
Good night, tata.